হ্যালো ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন দেশি শিং মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, অরিজিনাল দেশি শিং মাছ। এই শিং মাছের কোনো রোগ জীবাণু নাই, অতএব সঠিক সময়ের ভিতরে সঠিক মাছগুলো প্রয়োগ করতে পারেন আপনার পুকুরের জন্য। তার মধ্যে রয়েছে শিং মাছের ক্ষেত্রে রোগ জীবাণুটা কী কী কারণে হয়ে থাকে। সেই ক্ষেত্রে মাছের যদি এক ধরনের ভাইরাস থাকে তাহলে মাছের ক্ষেত্রে রোগ জীবাণুটা হয়ে থাকে। আর যদি মাছ যদি সুস্থ সবল থাকে তাহলে আপনার পুকুরের জন্য অনায়াসেভাবে চাষ করতে পারেন। এখানে যে মাছগুলো দেখতেছেন সম্পূর্ণটা মা মাছ হয়ে থাকে এই দেশি শিং মাছগুলো। তার মধ্যে রয়েছে এই মাছগুলো সম্পূর্ণটা গেটিং করার পূর্বে তারপর মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। হ্যাঁ বিয়স, এই মাছগুলো আপনার পুকুরের জন্য কতটুকু পানি রাখতে হবে, এখন বর্তমানে ঠান্ডার সময় আস আসতেছে, তার মাধ্যমে রয়েছে পুকুরে পানি রাখবেন সর্বোচ্চ চার ফিট। তার মাধ্যমে রয়েছে চার থেকে পাঁচ ফিটের মাধ্যমে মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে পনেরোশো থেকে অতএব দুই হাজার। যদি দুই থেকে তিন ফিট পানি থাকে তাহলে আপনারা মাছগুলো ব্যবহার করতে পারবেন এক হাজার প্রতি শতাংশে। এতে মাধ্যমে রয়েছে শিং মাছের খাদ্য প্রতিদিন করে দুইবার করে ব্যবহার করতে হবে, যা অল্প অল্প খাবারে পরিবেশনে মাছগুলো বড় হয়ে থাকবে। দেশি শিং মাছের ক্ষেত্রে রোগ জীবাণুটা খুবই কম থাকে, অতএব আপনারা পরিচালনা যদি ঠিকভাবে করতে পারেন তাহলে মাছগুলো চাষের সফলতা পেয়ে থাকবেন। যেরকম অন্যান্য মাছের সাথে আপনার কিছু পরিমাণ যদি এই শিং মাছও রেখে দেন তাহলে সেই ক্ষেত্রে পুকুরটা সেচার পূর্বেও মাছগুলো আপনারা শিং মাছ পেয়ে থাকবেন। শিং মাছের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে আপনার যদি কোনো রকম সমস্যা দেখা দেয় তাহলে দেখা যাচ্ছে মাছগুলো বেশি থাকবে, অতএব আপনার বুঝতে হবে যে মাছের ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। তার মধ্যে মধ্যে আপনারা কী কী করণীয় রয়েছে, আপনারা যদি পুকুরে কিংবা আপনার পা হাতে যদি নাগালে টক জাতীয় জিনিস থাকে তাহলে আপনারা সেই ক্ষেত্রে বেশি পরিমাণ ব্যবহার করবেন। অতএব লেবুসিন একটা বড়ি রয়েছে, সেটি হলো ফার্মেসিতে পেয়ে থাকবেন। এই লেবুসিন বড়িটা আপনার প্রতি শতাংশে দুইটা করে দিতে পারবেন, অতএব প্রতি শতাংশে তিনটা করে দিতে পারবেন। এটা দিতে হবে পনেরো দিন পর পর।